দাদা, আমাকে প্যান্ট দেখাও।
আমি নতুন পেন গেলা দেখাতো।
এটা পুজোর নতুন মাল এসছে, দেখতে পারো।
ঠিক আছে, এটা পছন্দ হলো, এটাকে প্যাক করে দাও, ঠিক আছে? আর কত হলো আমাকে বলো।
এটার দাদা দাম হলো বারোশো টাকা, তোমার জন্য হাজার টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, প্যাক করে দাও।
দাদা এখানে তো নশো আছে।
নশো টাকা আছে? কই দেখি। দাদা, এটা তো আটশো টাকা আছে, তুমি বললে নশো টাকা আছে।
ও দাদা না গো, এখানে পড়া আছে একশো টাকা। এই যে
পড়ে গেছিল। ও, এই যে আমার এখানে একশো টাকা পড়ে আছে, তো নয়শো টাকা হয়ে গেল তোমার হাতে, আর এই যে একশো টাকা, হাজার টাকা হয়ে গেল।
শালা কাস্টমারটা খুব হারামি আছে, কি করতে চাইলাম আর কি করে দিল।